এখন তো আমার বর্তমানে কোনো কাজ নাই বুঝছিস। এখন তাহলে চল আমরা একটা কাজ করি। তোর কি কোনো এখন কোনো কাজ আছে এখন বর্তমানে?
আমার কোনো কাজ না, এখন তাস খেলা খেলা।
এ তোর কোনো কাজ আছে?
বর্তমানে তো আমার কোনো কাজ নাই, এডি খাওয়া এডি কাজ।
তোর তো কোনো কাজ কাম থাকে না, তো খাওয়াই কাজ, তুই খাতেই থাক।
হ
বর্তমানে তো মনে হয় তোরও কোনো কাজ নাই না?
হ্যাঁ, বর্তমানে আমার তো কোনো কাজ নাই।
সবার যখন কাজ নাই তাহলে তোর কাজ থাকলেও তো কাজ করতে তো হলো না।
হ্যাঁ, বর্তমানে আমার কোনো কাজ নাই, তোরা এখন কি করবো?
আরে যখন কাজ নাই গো তাহলে আয় আমার কাছে এসে বয় সব।
বসি।
বাড়ি যখন কাজ নাই গো তাহলে চল আমার বাপের বইটা মারিয়ে আসি।
হা হা হা, আমি পারি না আর পারি না। আমি।
তোরা বাল করবেন, আমার বাপের কত বড় রেস আমি করিনি।
সাইর বাল রে, তোর কাজ করবি কিডা?
ওরে আমার শালা, আমার বাপের খায় আমি তোর বাপের কাজ করব।
এ তোর কাজ আমি করতে হবে না, লোক দি করা গা।
আচ্ছা যা, আমার কাছে একটা বাংলা ছিলি, টাকা পয়সা ছিল, একটা যোগাযোগ ছিলি, যা তোরা যাচ্ছিস যখন, আমি একলা একলা বসে থেকেই খাই।
বাংলা নাকি একটু খাই আসি।
কি বাংলা না কি খাইলি? হ
আরে বাংলা নাকি যাই একসঙ্গে খায়া।
বাংলা না কি কইলি একশো সময় মারি আসি, মেলা দিন খাইনি।
না বন্ধু, আমার কোনো কাজ কাম নাই।
আমার কোনো কাজ কাম নাই।
আমার এখানে কাজ কাম নাই।
না রে বন্ধু, তোর কাজ না করলে পার হচ্ছে না।
আগে তো বুঝি নাই আমি।
তো আমারও কাজ কাম নাই, তত কাজ করে আসি।
হ্যাঁ আচ্ছা বন্ধু।
এই এক বোতল যখন কিনাই লাগবে সবারটা দে, টাকা আমার কাছে তো টাকা আছে অল্প হবিলা না।
দেখ দেখ আমার কাছ থেকে নাই, কাজ কাম আছে।
ভাই কাজ কাম নাই, টাকা পয়সা নাই, আমি টাকা মেকা দিতে পারলাম।
আর তোর কি অবস্থা?
আরে ভাই দাঁড়া দেখি কয় টাকা। ভাই টাকা তো টাকা পয়সা শর্ট নাই কো, কিছু মনে করিস নি, তোর টাকা দিয়ে দেখি কটটুক হয় অটটুক আনিস।
তোর কি অবস্থা?
আমারও তোরা যা অবস্থা আমারও তাই অবস্থা।
তোর কাছে
তোরও তো একই অবস্থা।
তাহলে আর কি করার, দেখি দেখি এই কথায় কি হয়, আই চল দেখি কোনো ব্যবস্থা করা যায় নাকি।
মালটাল কি খাওয়া হবে নি?
তো মানে তো আমি খাই শেষ, তোরা এলে যা, নিয়ে যা তোরা।
বাংলা
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে। আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে।
বাংলা খাবো রে, বাংলা খাবো, বাংলা খাবো। বর্ষা কতদিন খাইনি।
খোল তাড়াতাড়ি খোল।
আহ, সবাই আয়। এটা কি? হ্যাঁ বাল পড়লাম।
মাল খাইছিলাম।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
আমি এখন পিনিকে আছি, তাই তাই এরকম কথা বলছি, তাই না?
তেঁতুল খাও, তেঁতুল খাও তুমি।
না না না, আমার এরকমই ভালো লাগতেছে, আমার সেই মানে সেই ভালো লাগছে।